সো এই ভিডিওতে আমরা দেখব বিট ল্যাম্প কীভাবে ইউজ করতে হয়। মানে আমার যদি প্রোগ্রামে একটা আউটপুট অন হয় তাহলে এই একটা ল্যাম্প জ্বলবে। তো এটা করার জন্য আমরা যেটা করব, আমরা সফটওয়্যারে এসে আমাদের প্রোগ্রামে ধরুন এই যে আমাদের M2, কেমন, এটা যখন অন হবে আমার HMI স্ক্রিনে একটা ল্যাম্প জ্বলবে এই জায়গাটাতে। সো আমি এটার জন্য আমি চলে আসবো, এখানে আমরা এই যে বিগ ল্যাম্পটা পাবো, এই ল্যাম্পে ক্লিক করে আমি এখানে একটা ল্যাম্প নিচ্ছি। তো ফার্স্ট অফ অল ট্যাগ করতে হবে। সো আমি ট্যাগটা করব M2 এর সাথে, কেমন, যেহেতু এখানে আমাদের আউটপুট হচ্ছে M2। So আমি এখানে M2 লিখে এন্টার দিলাম। দেওয়ার পরে আমরা চলে যাবো ডিসপ্লে, মানে আমরা কেমন আসলে ল্যাম্প চাই, কেমন। সো এখানে আমরা লাইব্রেরিতে আসলে ধরুন আমি এখান থেকে ল্যাম্প তো আছে, এখান থেকে রাস্টার, রাউন্ড, স্কোয়ার অল যদি চুজ করে আমরা রাউন্ডটা পাবো, স্কোয়ার শেপেরগুলো পাবো। সো ধরুন আমি এখান থেকে যে কোনো একটা ল্যাম্প আমি নিই, ধরুন আমি এটা অন অবস্থা কী হবে, অফ অবস্থা কী হবে, এটা আপনাকে চুজ করতে হবে। সো আমি ধরুন এখান থেকে যদি অন হয় বা এটা ধরুন আমি অফের জন্য নিব, কেমন, এটা হচ্ছে অফ ইমেজ, এটাই আমি রাখলাম। আর অনের জন্য আমি গিয়ে এখান থেকে গ্রিনটাকে চুজ করব, করে এই যে অফে ক্লিক করলাম, এটা হচ্ছে অনের জন্য, কেমন। অন হলে ধরুন আমি গ্রিন ল্যাম্পটা জ্বালাবো। সো আমি এই ল্যাম্পটা নিলাম গ্রিন। আর যখন অফ থাকবে, অফের জন্য আমি এখান থেকে এই রেড কালারটাকে চুজ করবো। দেন এখান থেকে আমি এরকম একটা ল্যাম্প নিলাম, নিয়ে আমি এই যে অন এবং অফ দুটাই দেখতে পারবো। দেন এখান থেকে আমি ওকে প্রেস করলাম। একটু একটু আমার মতো করে আমি একটু সাজাই নিব। সো এখন যদি আমি আমার পিএলসি সিমুলেশনটা অলরেডি রান করাই আছি, আমি জাস্ট HMI স্ক্রিনটাকে রান দেব। সো এখন যেহেতু আমার প্রোগ্রামে স্টপ, এখানেও স্টপ, সো তাহলে যেটা হচ্ছে যে আপনার এটা অফ অবস্থা আছে, যখন আমি এটাকে অন করলাম এটা গ্রিন হয়ে গেল, অফটা দেখুন, আবার স্টপ করলে রেড, স্টার্ট করলে গ্রিন, কেমন। সো এভাবে আমরা খুব সহজে আমাদের বিট ল্যাম্পগুলো আমরা আমাদের XP বিল্ডারে ইউজ করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।